যারা স্টার্টিংটা একটু মানে শুরু করতে লো বাজেটের মধ্যে আছে তাদের জন্য এই যে এটা হচ্ছে আপনার কিচেনের জন্য, আর খুবই এক্সক্লুসিভ কিছু ডিজাইন বের করছে। এই নতুন একটা ব্র্যান্ড হচ্ছে সাফিরি, প্রথম সাতান্ন আটান্ন টাকা অ্যাম্বোস বারো আঠারো tiles.
ওয়াও, হ্যাঁ,
চারুরে একটা মাল আছে, চারুর এটা হচ্ছে আপনি যদি নিতে চান একদম নতুন একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর।
সুন্দর সুন্দর ডিজাইন ভাইয়া।
হ্যাঁ, আমাদের এখানে আরো চাইনিজ কিছু কালেকশন আছে, যারা একটু একটা আছে এই মালটা, এগুলি সব নতুন মাল।
এটা কত?
হ্যাঁ, নতুন নতুন ডিজাইন আসছে। ভাইয়া কি বলবো, আপনি তো অনেকদিন পরে আসছেন।
হুম, বেশ কিছু ডিজাইন আছে, আমরা যদি আপনাদেরকে দেখাই, আসলে এত কালেকশন দেখাইতে গেলে ভিডিওটা লং।
এই জি, এগুলো চার পিসের সেট। এগুলো তারপর জি ভাইয়া, এগুলো এমনিতে আমাদের এইখানেও কিছু ডিজাইন আছে এগুলো।
এগুলো এই পাশে তো ভাই বিশাল বড় সাইজের। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাই, কেরানীগঞ্জের মধ্যে বিশাল বড় একটা টাইলসের প্রতিষ্ঠান আপনাদের।
জি জি ইনশাআল্লাহ
তো এখানে তো সব ধরনের tiles পাওয়া যায়।
ইনশাআল্লাহ।
দেশে বা প্রবাসে যারা tiles কিনতে চায় তারা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আপনার দেওয়া স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো থাকবে, যার যেটাতে সুবিধা ওই ওইভাবে যোগাযোগ করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, চাইলে ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায়।
হ্যাঁ, যে কোনো জায়গায় আমি ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাতে পারবো। এর আগে আমরা সবচাইতে যে সাপোর্টটা পেয়েছিলাম সেটা প্রবাসী ভাইয়ের ধারা, তো দেশের বাইরে থেকে আর কি যারা আমাদেরকে নক করেছে, আসতে পারে নাই, আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখে যোগাযোগ করছে, আমরা ওটা যে কোনো ট্রান্সপোর্টে যাদের যেইভাবে সুবিধা হয় আমরা ওইভাবে পাঠিয়ে দিছি।
সুমন ভাই, যারা সরাসরি এসে tiles ক্রয় করবে তাদের উদ্দেশ্যে দোকানের নাম ঠিকানা বলে দেন।
R S tiles and sanitary, army camp, মাঠের কোনা, নাজিরের বাগ, কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, রাইট।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিলে ভালো হয়। হ্যাঁ, আচ্ছা, আজকের যে কালেকশনগুলো এগুলো চলেন একটু বর্তমান বাজার দর আইডিয়া দিয়ে দিই।
জি জি জি
হ্যাঁ
শিওর। শুরুতেই আমরা আসলে আট বারো দিয়ে শুরু করতে চাচ্ছি, যারা স্টার্টিংটা একটু মানে শুরু করতে লো বাজেটের মধ্যে আছে তাদের জন্য। তো সেই ক্ষেত্রে আমরা এই যে টাইলসগুলো দিয়ে শুরু করছি, খুবই এক্সক্লুসিভ কিছু ডিজাইন। আপনার মনে করেন বাথরুম এটা খুব সুন্দর লাগবে, এ একটা আছে, এটা আছে বাথরুমের, এ একটা আছে, তারপরে আপনার এই যে এটা আছে আকিজের, এটা হচ্ছে সানপাওয়ার, এটা হচ্ছে আপনার শেলটেক সিরামিক্স।
ভাই, এই আট বারো গুলা সর্বনিম্ন কত থেকে স্টার্টিং প্রাইস থাকবে প্রতি পিস?
এই যে পিস আপনার মনে করেন তেইশ টাকা চব্বিশ টাকা এরকম প্রাইস থাকবে।
মাত্র তেইশ টাকা থেকে শুরু থাকবে, তাও সব এ গ্রেড।
জি জি, আমাদের এ গ্রেডেড tiles, বি গ্রেডেড না না না, আমরা বি গ্রেডেড tiles খুব একটা বিক্রি করি না।
আপনাদের কাছে কোনো বি গ্রেড নাই।
এই যে এটা হচ্ছে আপনার কিচেনের জন্য, আর খুবই এক্সক্লুসিভ কিছু ডিজাইন বের করছে। এই যে এ একটা, তারপরে আপনার এই যে এ একটা মাল আছে কিচেনের জন্য, এ একটা আছে, খুবই চমৎকার। আমি যদি নিজে বাথরুম করতাম এক্স্যাক্টলি এই এই টাইলসটা আমি ইউজ করতাম, কতটা সুন্দর।
সুন্দর স্ট্যান্ডার্ড।
এবং জি চব্বিশ টাকা করে, হ্যাঁ তা প্রতি পিস চব্বিশ টাকা করে থাকবে।
কত থাকে পিস হিসাবে? আচ্ছা আচ্ছা, প্রতি পিস না? ওয়াও, খুব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে ভাই।
খুবই ডিজাইন, এই যে এ একটা আছে আকিজের tiles, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা গ্রিনের মধ্যে এ একটা আছে।
এগুলোর মধ্যে কতগুলি ডিজাইন হবে ভাই আপনাদের কাছে?
অনেকগুলি আমার হান্ড্রেড প্লাস ডিজাইন আছে।
ডিজাইন আছে।
যারা আমার ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে দিবে, তাদের জন্য তো ভিডিওটাই থাকবে। আর যদি বলে যে না আমাকে আরো কিছু ডিজাইন শো করেন, সেক্ষেত্রে আমরা আরো ডিজাইন দিতে পারবো, কোনো সমস্যা হবে না। পরবর্তী স্টেপে আছে আপনাদের দশ ষোলো tiles. এগুলো হচ্ছে এই যে এই বোর্ডটাতে আমরা আপাতত ডিসপ্লে করেছি, বোর্ডের সমস্যা আছে যার কারণে সব মাল ডিসপ্লে করা যায় না।
আচ্ছা, দশ বারো কতগুলি ডিজাইন হবে?
এই যে এগুলো আছে আমার ডিসপ্লেতে, ইভেন এর বাইরে আছে আপনার নিচে নামানো আছে। এগুলোর প্রাইস হবে আপনার ছেচল্লিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত আছে। খুবই এক্সক্লুসিভ ডিজাইন। দেখেন এই যে একটা ডিজাইন, ভিউয়ার্সের সুবিধার্থে এই যে মার্বেল মার্বেল টেক্সচারের একদম আকিজের খুবই সুন্দর একটা ডিজাইন। তারপরে
আচ্ছা, প্রথমে যদি আমরা দেখাই যে এমবোস করা যে পাথর পাথর, এটা কত?
হ্যাঁ, এটা একদম স্টোনের মধ্যে হচ্ছে আপনার বাহান্ন টাকা স্কোয়ার ফিট।
বাহান্ন টাকা।
জি,
আচ্ছা, এরকম মানে ছেচল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে।
এই যে এ একটা আছে ছেচল্লিশ টাকা। জি, এরকম আছে, আরো ডিজাইন আছে অনেক, প্লাস হচ্ছে নিচে আরো ভ্যারাইটি অনেক কালেকশন আছে।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে
আচ্ছা, এই পাশে যদি দেখি আমরা, এগুলা কত কত সাইজ ভাইয়া?
এগুলো হচ্ছে বারো আঠারো অ্যাম্বস, নতুন একটা ব্র্যান্ড হচ্ছে সাফিরি এই কোম্পানির।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এগুলোর রেট হচ্ছে আপনার সাতান্ন আটান্ন টাকা স্কোয়ার ফিটের tiles.
এরকম এগুলো এমবোসের মতো না?
জি, বাংলাদেশে এই প্রথম সাতান্ন আটান্ন টাকা অ্যাম্বস বারো আঠারো tiles. কারণ হচ্ছে বাংলাদেশে প্লেন টাইলসের দামই ষাট টাকা বাষট্টি টাকা আমরা নেক্সট ভিডিওতে বিক্রি করেছিলাম, এই যে আগে যে ভিডিওটা দিয়েছি ওটার মধ্যে।
আর এই পাশে যেগুলো দেখছি ভাইয়া, হুম
তো এই যে এটা, এটা হচ্ছে আপনার বাষট্টি টাকা, এটা হচ্ছে আপনার বাষট্টি টাকা, এটাও বাষট্টি টাকা, এগুলো হচ্ছে সাতান্ন টাকা।
হুম, এগুলো কত সাইজ?
হ্যাঁ, এগুলো বারো আঠারো, বারো আঠারো।
কত কত সাইজ? বারো বাই আঠারো।
তারপরে বারো আঠারো আপনার ছাপ্পান্ন থেকে বাষট্টি তেষট্টি ধরলি না।
বারো আঠারো কত থেকে কত দামে বিক্রি করেন? আচ্ছা,
তারপরে আছে আপনার বারো বিশ, বারো বিশ হচ্ছে যে চারুরে একটা মাল আছে, চারুর এটা হচ্ছে আপনি যদি নিতে চান এটা সত্তর বাহাত্তর টাকা অ্যাভারেজ দেওয়া যাবে, ডেকো সহ, ডেকোর কোনো আলাদা প্রাইস হবে না।
হুম,
এর আগের ভিডিওতে তো আমরা ডেকো আলাদা প্রাইস বিক্রি করছি।
আচ্ছা, এগুলো ভাই একেবারে নতুন, এই যে যেগুলো দেখছি,
এই যে এই মালটা একটু দেখেন, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন, নতুন আসছে একদম থ্রি ডি চায়না কপি করা। হ্যাঁ, এই মালটা খুবই সুন্দর।
হুম,
তারপরে আছে আপনার এই যে একটা, এটা হচ্ছে আপনার কিচেনের ডাইনিং এ দিতে পারবেন, আবার চাইলে ডেকো স্কিপ করে কিচেনে যারা ইন্টেরিয়র করে তাদের জন্য এটা খুব সুন্দর একটা ডিজাইন।
এগুলো বারো চব্বিশ।
হ্যাঁ, বারো চব্বিশ এই একটা আছে। এই যে ডিজাইনটা একদম নতুন একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর।
বাহ, খুব সুন্দর সুন্দর ডিজাইন ভাই।
হ্যাঁ, এটা পার স্কোয়ার ফিট হচ্ছে আপনার এইটটি ফাইভ।
এটা কত পার স্কয়ার ফিট? আচ্ছা, এটা এগুলো হচ্ছে পঁচাশি টাকা। তারপরে যে যেটা দেখছি ভাই, এটা তো খুবই সুন্দর কিচেনের জন্য।
জি, একদম থ্রি ডি টাইপের একটা ডিজাইন।
ওয়াও,
এটা হচ্ছে আপনার সেভেন্টি সিক্স।
ছিয়াত্তর টাকা না?
জি, খুবই
এরকম বারো চব্বিশের মধ্যে কত থেকে কত দাম থাকবে ভাইয়া?
বারো চব্বিশ আমার এখানে সর্বনিম্ন সেভেন ছিয়াত্তর থেকে শুরু করে আপনার হান্ড্রেড প্লাসও আছে, এটা যার যার বাজেট অনুযায়ী। তবে আমরা সবচাইতে সর্বনিম্ন রেটে মাল দিয়ে থাকি বাংলাদেশ।
আচ্ছা, তো সুমন ভাই, আপনি বলছিলেন যে আমাদের নতুন দোকান, এই জন্য আমরা একটু কম লাভ করি, খুব কমে বিক্রি করার চেষ্টা করি ভাই, এটা সত্যি কথা নাকি?
জি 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 অবশ্যই, হ্যাঁ এটা অবশ্যই সত্যি কথা।
অন্যান্য জায়গার তুলনায় তো প্রাইস রেঞ্জ কম আছে।
আর কারণ আমাদের তেমন কোনো স্টাফ নাই, খরচ খুব কম, আমরা নিজেরাই বলতে গেলে প্রতিষ্ঠানের ওনার, সেই ক্ষেত্রে আমাদের খরচ তেমন একটা লাগে না, যার কারণে সীমিত লাভে হলেও আমরা মাল ছেড়ে দিই। আমাদের এখানে আরো চাইনিজ কিছু কালেকশন আছে, যারা একটু এক্সক্লুসিভ ডিজাইন দিতে চায় বা লাক্সারিস টাইপের, তারা এই যে এইগুলো দিতে পারে। এই যে একটা আছে, এই ডিজাইনগুলো দিলে খুব সুন্দর লাগবে। এগুলো চাইনিজ কালেকশন, এগুলো আবার একটু হাই বাজেটের।
এগুলো কত থেকে কত দাম ভাই চায়নাগুলো?
যাদের এগুলো হচ্ছে আপনার একশো নব্বই থেকে দুইশো পাঁচ দশ এরকম, যার বাজেট অনুযায়ী এরকম আর কি।
আচ্ছা, আপনাদের কাছে ফ্লোরে তো সব ধরনের সাইজ আছে ভাইয়া।
জি জি জি, ষোলো বারো বারো থেকে স্টার্টিং করে একদম ষোলো ষোলো, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ সব সাইজ মোটামুটি আছে।
আচ্ছা, আমরা একটু ষোলো ষোলো থেকে শুরু করি। এই পাশে যেগুলো দেখছি এগুলো সব ষোলো ষোলো ভাইয়া।
জি জি, এগুলি সবই ষোলো ষোলো। এই যে ষোলো ষোলো এই যে মালটা আছে খুবই সুন্দর একটা, কাছে থেকে দেখান, কারণ এই মালগুলি স্ক্রিনে কতটা বোঝা যাবে জানি না, বাট খুবই সুন্দর একটা ডিজাইন, মার্বেল টেক্সচারের মতো একদম মার্বেল। তারপরে এই যে এ একটা আছে, এই মালটা, এগুলি সব নতুন মাল। হ্যাঁ, এই যে এ একটা আছে, এটা আছে, এগুলি সব নতুন মাল। এই মালটা খুবই চমৎকার ভাইয়া।
ষোলো ষোলো কত থেকে শুরু থাকবে ভাইয়া?
ষোলো ষোলো মার্বেল টেক্সচারের গুলো, এগুলো আমরা আপাতত সাতান্ন টাকা করে দিয়ে থাকতেছি। এরপরে আপনার যারা হোমোজিনিয়াস নেবে ওগুলো তো আরো কম দামি আছে। তো কম দামি বলতে গেলে আপনার বাউন্ন তিপ্পান্ন থেকে শুরু করে আমরা সত্তর বাহাত্তর টাকা পর্যন্ত আছে, এর মধ্যে আছে আর কি ষোলো ষোলোটা।
এরকম রেঞ্জের আছে। আচ্ছা, আমরা কিছু চব্বিশ চব্বিশের কালেকশন দেখাই চলেন।
হ্যাঁ জি, অবশ্যই নতুন ডিজাইন আসছে ভাইয়া, কি বলবো, আপনি তো অনেকদিন পরে আসছেন।
হুম
এর মধ্যে যে অনেক চমৎকার চমৎকার, এই যে মালটা একটু দেখেন, খুবই থ্রি ডি টেক্সচারের একটা মাল, খুবই চমৎকার একটা ডিজাইন।
জি, এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ। এটা কত ডিসেন্ট প্রাইস ভাইয়া?
জি অবশ্যই, এগুলো হচ্ছে আপনার নাইনটি সিক্স।
এগুলো ন্যানো পলিশ না?
জি, একদম ন্যানো পলিশ টাইপের, খুবই চমৎকার, নাইনটি সিক্স।
কত? নাইনটি? এগুলো পাথর ভাইয়া, পাথর বডি।
জি, একদম পাথর বডি, নাইনটি।
হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলা কত থেকে কত দামে বিক্রি করতেছেন?
আমাদের এখানে সবচাইতে কম দামি আছে আপনার ছিয়াশি টাকা থেকে শুরু করে আপনার হান্ড্রেড প্লাস যায়। আর যদি যারা চাইনিজ কালেকশন, এই যেগুলো হচ্ছে চায়না ডিজাইন, এগুলো যারা ইন্টেরিয়রে সিঁড়ি করবে বা কিচেন স্ল্যাব ট্ল্যাব বা চাইলে রুমেও ইউজ করতে পারে, এগুলো দেওয়া যাবে।
হুম হুম এগুলা কত?
এগুলো হচ্ছে আপনার পঁচাশি, একশো পঁচাশি, ছিয়াশি, নব্বই, দুইশো প্লাস এরকম মালের কোয়ালিটির উপর ডিপেন্ড করে আর কি প্রাইস ইয়ে করা হয়।
এরকম রেঞ্জের মধ্যে। ওকে, আমরা যদি দেখাই এখানেও সারি সারি করে চব্বিশ চব্বিশ সাজানো ভাইয়া।
অনেক ডিজাইন। জি অবশ্যই,
আপনাদের কাছে বত্রিশ বত্রিশের কালেকশন আছে না?
জি অবশ্যই বত্রিশ বত্রিশ কালেকশন আছে। এর মধ্যে চব্বিশ চব্বিশ এই ডিপ মালগুলি সবচেয়ে বেশি চাহিদা মাল। দেখেন খুবই চমৎকার চমৎকার কিছু ডিজাইন আছে।
এখানে বেশ কিছু ডিজাইন আছে, আমরা যদি আপনাদেরকে দেখাই, আসলে এত কালেকশন দেখাইতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে।
এই লং হয়ে যাবে এই জন্যই তো পারতেছি না আসলে। এই যে দেখেন এই মালটা একদম ফুল বডি, ফুল বডি, এর কোনো ক্ষয় নেই।
হুম
আপনি মার্বেলের পরিবর্তে এই মালগুলো ইউজ করতে পারেন। এগুলো খুবই রিজনেবল বাংলাদেশের মধ্যে। ভাইয়া বত্রিশ বত্রিশ এই ডিজাইনগুলি খুবই চমৎকার, একদম আপনি কাছে থেকে জুম করে দেখান, এই যে ভিতরে গোল্ডেন কাজ করা। হ্যাঁ, এই মালগুলি বর্তমান ফ্যাশন, যারা আসলে tiles তো এটা অবশ্যই চায় না, এটা দেশি না, দেশি মালের মধ্যে আসলে গোল্ডেন এটা করা যায় না, এখনো করে নাই কেউ।
আচ্ছা আচ্ছা, এটা দেশি না চায়না ভাইয়া? এটা দেশি। আচ্ছা
দেশি মালে জাস্ট এরকম স্ট্রেট ফাইবারটা আসে।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতেছেন?
আর এগুলো আপনার দুইশো পাঁচ টাকা করে,
দুইশো পাঁচ চায়না অরিজিনাল ভাই।
অরিজিনাল চায়না। এই যে আরো ডিজাইন আছে, এত ডিজাইন কখন দেখাবো, তো সেই ক্ষেত্রে যারা আর কি ভিডিওতে আমাকে নক করবে তাদের জন্য আরো স্পেশাল কিছু ডিজাইন আছে, ওইগুলো দেখানো যাবে, কোনো সমস্যা নেই।
এগুলা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার দুশো দশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলা অন্যান্য জায়গায় কি আরেকটু বেশি মনে হয় তুলনামূলক?
যা অবশ্যই বেশি তুলনামূলক। আমি তো শুরুতেই বলেছি যে আমাদের শোরুমটা নতুন, খরচ কম, আমরা নিজেরাই নিজেদের দোকান পরিচালনা করি, যার কারণে আমাদের খুব তেমন একটা লাভের প্রয়োজন হয় না, সামান্য হইলেই চলে, একেবারে যে লাভ করছি না তা না।
ওকে ওকে, তো ভাইয়া এইগুলোর মধ্যে কতগুলি ডিজাইন আছে?
হ্যাঁ, এই আর
বত্রিশ বত্রিশের মধ্যে আরো অনেক ডিজাইন।
অনেকগুলো ডিজাইন আছে, প্রায় ফিফটি প্লাস ডিজাইন আছে আমাদের কাছে।
ওকে, আমি পিছনে দেখতে পাচ্ছি আপনাদের সিনারি কিছু কালেকশন।
জি
এগুলা এক কয় চার পিস এগুলা সেট,
জি, এগুলো চার পিসের সেট।
এগুলা সেট কিভাবে বিক্রি করেন?
এগুলো এগুলো সেট হিসাবেই বিক্রি করি। আপনার এক সেট হচ্ছে আপনার ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার। যারা আপনার ভিডিও থেকে আমাকে নক করবে তাদের জন্য সাড়ে পাঁচ হাজার টাকা, আর এমনিতে যারা আসে এমনি মার্কেট প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা করে।
এই পাশে তো ভাই বিশাল বড় সাইজের,
তারপর জি ভাইয়া, এগুলো এমনিতে মার্কেট প্রাইস আছে আপনার মনে করেন যে দশ হাজার টাকা করে, আমরা নয় হাজার পাঁচশো টাকা করে রাখবো আপনার যারা।
এক হাজার ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি জি, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর এইটা ভাইয়া
এটা মার্কেট প্রাইস আছে পনেরো ষোলো হাজার টাকা, আমরা পনেরো হাজার টাকা করে রাখবো। যারা আপনার ভিডিও থেকে আমাকে নক করবে তাদের জন্য এটা অফার।
এগুলা টেম্পার করা।
এটা টেম্পার মিরর, এটার কখনো কিছুই হবে না, টাচ ভাঙবে না, প্লাস ছুটে যাবে না, বা অন্য অন্য যারা কাজ ভেবে ভাবতে পারে যে কোনো একটা সমস্যা হইতে পারে, না, এই ধরনের কোনো সমস্যা হবে না, স্ক্র্যাচ প্রুফ। হ্যাঁ, উপরেরগুলো হচ্ছে পিস আপনার পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা পিস।
আর উপরের গুলো ভাইয়া কিভাবে বিক্রি করেন? পনেরোশো টাকা পিস হিসাবে না? আচ্ছা, এরকম তো আরো সিনারি আপনাদের কাছে আছে তাই না?
জি, অনেক অনেক সিনারি আছে, এই ধরনের সিনারি আছে। তারপরে যে সিনারি আছে উপরের দুই সেট, এগুলো হচ্ছে ছয় হাজার টাকা করে। জি ভাইয়া, এই যে আমাদের এইখানেও কিছু ডিজাইন আছে, এগুলো হচ্ছে টপ সিনারি বলি আমরা, সাত পিসের। আমাদের প্রত্যেকটা আইটেম হচ্ছে চাইনিজ আইটেম। তবে বলে রাখা ভালো, বর্তমানে আমি এর আগে আপনার ভিডিওতে যে প্রবলেমটা ফেস করেছি, এটা হচ্ছে বাংলা কিছু ডিজাইন বের হয়েছে, ওইগুলো নিয়ে এগুলোর সাথে দামটা একটু কম্পেয়ার করতে চাই।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমি বলবো ভিউয়ার্সদের জন্য যে বাংলা সিনারিগুলোতে এই কাজটা আপনার ছুটে যাওয়ার পসিবিলিটিটা আপনার ফিফটি পার্সেন্টে থাকে, বাট চায়না সিনারিতে এটা এই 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 গ্লাসটা ছুটে যাওয়ার পসিবিলিটিটা জিরো পার্সেন্ট বললেই চলে। তো সেই ক্ষেত্রে অবশ্যই এটার মধ্যে প্রাইসটা একটু ডিফারেন্স থাকবে, বাংলাটার চাইতে চায়নাটা এক হাজার টাকা বেশি, খুব একটা আহামরি না।
এগুলো কত করে বিক্রি করতেছেন? কোনটা কত?
এগুলো আমরা সাড়ে সাত হাজার টাকা করে বিক্রি করে থাকি বর্তমানে।
আচ্ছা, ওকে। তো ভাই এছাড়াও তো আপনাদের কাছে আরো অনেক কালেকশন ছিল বা আছে, আসলে সব তো ভিডিওতে দেখানো সম্ভব না।
জি, ভিডিও দেখানো যাবে না। ভিউয়ার্সরা যদি আমাকে নক করে যে ভাইয়া আমি আরো নতুন কিছু চাচ্ছি বা আরো ডিফারেন্ট কিছু চাচ্ছি, যদি আমার ভিডিও থেকে পছন্দ না হয়, সেই ক্ষেত্রে আমি তাদেরকে ওইটা ওইভাবে হেল্প করে দেবো। Thank you.
শেষে আবার আমাদের একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আর S tiles and sanitary, এটা নাজিরের বাগ, গলির মাথায় বা রাস্তার মাথায় বললে হবে, অথবা জননী কলম ফ্যাক্টরির অপোজিট।
সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় অর্ডার দিতে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের হোয়াটসঅ্যাপ আছে দুইটা নাম্বারই, যেই নাম্বারে যোগাযোগ করবে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় সার্ভিস দিয়ে থাকি। সবচাইতে আমরা বেশি কাজ করে থাকি হার্ট অ্যান্ড সোল যেটা, সেটা হচ্ছে প্রবাসী ভাইয়াদের জন্য, কারণ তারা দূরে থাকে, তাদের বিষয়টা আমাদের সবচাইতে বেশি বিশ্বস্তের সাথে কাজ করে থাকি।
ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you so.